প্রয়াত জননেতা মান্নান হোসেনের প্রয়াণ দিবসে তার স্মরণে রক্তদান শিবির ও দুস্থদের মধ্যে শীতবস্ত্র প্রদানের আয়োজন করা হলো বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, মান্নান হোসেন পুত্র রাজীব হোসেন প্রমুখ। এই প্রসঙ্গে কি বলেছেন রাজীব হোসেন আমরা দেখব।
চোদ্দোই নভেম্বর দু হাজার সতেরো আমাদের জেলার অভিভাবক এবং আমার অভিভাবক, আমার পরিবারের অভিভাবক তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আজকে সাত বছর সপ্তমতম মৃত্যুবার্ষিকী জাগৃতি সংঘ ক্লাবের ময়দানে সকাল দশটা থেকে রক্তদান শিবির, দুশো জনের উপর রক্তদান করলেন। তার মধ্যে মহিলাদের উদ্দেশ্য ছিল প্রায় ফিফটি পার্সেন্টের উপর এবং মেডিকেল কলেজের অনেক কিট তারা দিতে পারেনি, আরও চল্লিশ জন মতো দাতা তারা ঘুরে গেল এবং পনেরো পনেরোশো বস্ত্র বিতরণ হচ্ছে। একদিকে ফারাক্কা থেকে মাইনুল হক, তোফাইল হোসেন, অন্যদিকে রেজান রেজিনগর থেকে রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী এবং আমাদের অপূর্ব সরকার, খলিলুর রহমান সাহেব, কানাইকা কানাইচন্দ্র মণ্ডল, অশোক দাস, সুবোধ দাস থেকে শুরু করে বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে রাজনৈতিক নেতারা তারা উপস্থিত ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন এবং সর্বোপরি এই গঙ্গার এপারে ছটি অঞ্চলের অঞ্চলের সভাপতিরা, অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্যরা এবং এলাকার মানুষ এবং জাগৃতি সংঘ ক্লাবের সদস্যরা সকলেই থেকে যেভাবে নেতার স্মৃতির উদ্দেশ্যে এবং নেতাকে স্মরণ করে রক্তদান থেকে শুরু করে বস্ত্র বিতরণ এবং কোরআন তেলাওয়াত করে গোর জিয়ারত করে নেতার মাগফিরাতের জন্য দোয়া কামনা করা, সেটার জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং নেতার দেখানো চলানোর পথ, চলার পথকে স্মরণ করে চলার অঙ্গীকার করছি।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.